আমার মেয়ের বিয়েতে ভরি ভরি গয়না আর ফার্নিচার দিব না, কারণ যতই দিব না কেন দিন শেষে আমার মেয়ের পরিচয় হবে ছোট লোক আর ফকিন্নি বাড়ির মেয়ে হিসেবে। কিন্তু আমার কাছে মেয়ে ওয়ারিশ হিসেবে যে সম্পত্তি পাবে বা যেটা তার প্রাপ্য, সেটা দিয়ে মেয়েকে ছোট্ট হলেও একটি ঘর বানিয়ে দেব, অথবা ঘর করার একটি ছোট্ট জায়গা কিনে দেব, যেটাতে একমাত্র অধিকার থাকবে একমাত্র আমার মেয়ে, যেখানে তার স্বামী, সন্তান, বাবা, ভাই কেউ সেখানে কোনো অংশ পাবে না তার মৃত্যুর আগ পর্যন্ত। এর ফলে অন্তত কোথাও অবহেলিত হবে না। অন্তত তার শ্বশুরবাড়ির লোকজন যেন কথায় কথায় এই কথা বলতে না পারে, ঘর কোনো বাপের বাড়ি থেকে নিয়ে আসা না, বা এটা তোমার বাড়ি না। দেবর ননাসরা যেন বলতে না পারে বাড়ি থেকে বের করে দেওয়ার কথা। যেন আমার মেয়ে অন্তত নিজের একটা মাথা গোঁজার ঠাঁই থাকে। জানো তো, আজকাল টাকা আর জায়গাওয়ালা মানুষের খুব দাম। বাবার বাড়িতে, ভাইয়ের সংসারে বা স্বামীর ঘরগুলো যে কতটা দাম, সেটা শুধুমাত্র ভুক্তভোগীরাই বোঝে। আমি এটা চাই না আমার মতো পরিস্থিতি আমার আদরের সন্তানের হোক। সে যেন এই ঘরটায় এসে মাঝে মাঝে মনের আনন্দে অথবা কষ্টে চোখে জল ফেলবে। মন চাইলে বেলা গড়িয়ে ঘুম থেকে উঠবে, দেরিতে খাবে, কেউ এসে একটা কথা শোনানোর অধিকার থাকবে না। কথাগুলোতে অনেক প্রশ্ন উঠবে, অনেকে নানা মন্তব্য করবে, আমি জানি, কিন্তু বাস্তবতা বড্ড কঠিন। যারা ভুক্তভোগী তারাই বুঝবে আমার কথাগুলোর মর্ম, কারণ এমন ভুক্তভোগী আমাদের শিক্ষিত সমাজে অনেক আছে। জীবনে মেয়েরা একটা সময় একটা ঘরের খুব অভাব বোধ করে, সেটা হয় যৌবনে নয়তো বৃদ্ধকালে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু আমার একটা মেয়ে আছে, এই কথাগুলো কিন্তু আমারও মনের কথা। মেয়ের বিয়ের সময় ভরি ভরি গয়না অথবা ফার্নিচার দিয়ে কোনো লাভ নেই। মেয়েকে যদি আপনি একটি ঘর তুলে দেন অথবা ঘর তোলার জন্য যদি আপনি একটি জায়গাও তাকে দেন, তাহলে দেখবেন যৌবনে অথবা সে বৃদ্ধকালে এই ঘরটাতেই থাকতে পারবে, কারো কাছে সে ছোট হবে না। আর শ্বশুর বাড়িতে নানা লোকের কথার খোঁটাও সে খাবে না। তো যাই হোক, আজকে হচ্ছে কথাগুলো শেয়ার করতে করতে কিছুটা রান্নাও শেয়ার করে নিচ্ছি। আজ অনেকদিন পর পেঁপে ভাজি করেছি, আর হচ্ছে শিমের বিচি দিয়ে কই মাছটা রান্না করেছি। শিমের বিচিটা কিন্তু ভালোই লাগে, কিন্তু এই শিমের বিচিটা যখন হচ্ছে খোসাটা ছাড়াই তখন একটু হচ্ছে ঝামেলা হয়, মানে একটু লেট হয়। তবে এটা যদি সিদ্ধ করে ফালানো হয় তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যায়। আর আজকে কিন্তু আমি কোনো রকম সিদ্ধ করিনি, সারা রাত হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে হচ্ছে অর্ধেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আর বাকি অর্ধেকটা নাস্তা করার পর করলাম। তবে এবার শিমের বিচিটা ফ্রোজেন করা হয়নি, এমনিতে শুকনোটা আছে, তবে অনেক পরিমাণে কমই আছে। যাই হোক, শিমের বিচি দিয়ে হচ্ছে গরু মাংস বলেন, মুরগির মাংস বলেন অথবা মাছ বলেন, সব কিছুর সাথে খেতেই কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু শিমের বিচিটা বেশ কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর আজকে সাদামাটা বলতে এই মাছ ভুনাটাই করেছি শিমের বিচি দিয়ে, আর হচ্ছে পেঁপে ভাজিটা করেছি। পেঁপেটাও কিন্তু রান্না করে খেতে ভালো লাগে, তবে আজকে যেহেতু আমি শিমের বিচি দিয়ে কই মাছটা রান্না করেছি সেজন্য পেঁপেটা ভাজি করে নিয়েছি। কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, আর উপর থেকে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো এই শিমের বিচি রান্নাটা কিন্তু আজকে বেশ ভালো লেগেছে, যেহেতু অনেকদিন পর খেয়েছি আর বড় বড় হচ্ছে কই মাছ দিয়ে রান্না করেছি, তাই অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।